ছত্রিশ কে কিলোমিটার পার ঘন্টা বেগে গতিশীল এক হাজার পাঁচশো কেজি ভরের একটি গাড়িকে থামাতে কত কার্য করতে হবে? তো বেগ বলেছে ভি সমান ছত্রিশ কিলোমিটার পার ঘন্টা, তারপরে ভর বলেছে এম সমান এক হাজার পাঁচশো কেজি, তো কৃতকার্য ডাব্লু সমান জিজ্ঞাসা চিহ্ন। তো এখানে এই কিলোমিটার থেকে ঘন্টাতে যে সরি কিলোমিটার পার ঘন্টা দেওয়া আছে, এখান থেকে আমাদের মিটার পার সেকেন্ডে যেতে হবে। তো আমরা মিটার পার সেকেন্ডে যখন যাব তাকে আমরা ফাইভ বাই আঠেরো দিয়ে গুণ করব, এত মিটার পার সেকেন্ড, এটি আমরা রাখলাম। এম এখানে কেজিতে দেওয়া রয়েছে, কেজি থেকে নিউটনে যেতে হবে, আর কেজি থেকে নিউটনে যাওয়ার জন্য আমরা নাইন পয়েন্ট এইট দিয়ে গুণ করে থাকি, এত নিউটন। এখানেই থাকলো, ক্যালকুলেশন কিছুই করলাম না। এখন কৃতকার্য ডাব্লু সমান একটা সমীকরণ রয়েছে এম ইন্টু ভি, ওকে। তো এই এম এর মানটা আমরা দিয়ে দিলাম এক হাজার পাঁচশো into nine point eight into V এর মান রয়েছে ছত্রিশ গুণিতক ফাইভ বাই আঠেরো। আঠেরো দিয়ে দিলে আঠেরো দুগুণে ছত্রিশ, এদিকের পয়েন্ট তুলে দিলে নিচে আমরা পাচ্ছি দশ, একটা শূন্য একটা শূন্য কেটে গেল, তাহলে আমরা পেয়ে গেলাম একশো পঞ্চাশ গুণিতক নাইন এইট গুণিতক টু গুণিতক ফাইভ, আর টোটাল আমরা এটা গুণ করলে পেয়ে যাব one four seven zero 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 joule per second. এটা যেহেতু ডাব্লুর মান নির্ণয় করছি, ডাব্লু এর একক হয়ে থাকে জুল পার সেকেন্ড, আর এটি আমরা জুল পার সেকেন্ড করলাম। এই হয়ে গেল আমাদের অ্যান্সার।